হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছেন তার মধ্যে Suzuki Gixxer carburettor, Suzuki Gixxer monotone S F, এই পাশে হচ্ছে Yamaha Fazer F Z S version two, T V S four V A B S, তারপর হচ্ছে টিভিএস এর টু ভি একশো ষাট সিসির বাইক। এই বাইকগুলো যারা একদম ফ্রেশ কন্ডিশনে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই ল্যাপটপ যাচ্ছে। আর এখন আছে বাইক রিসেল হবে মিরপুর ষাট ফিট পাকা মসজিদের এখানে তাদের শোরুমটা। আর আমার সামনে আছে পিয়াস ভাই। পিয়াস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনাদের তো ভালো আছি। আপনাদের কাছে শুনলাম নাকি বেশ কয়েকটা মানে একদম ফ্রেশ কন্ডিশনের বাইক আছে, আসলে কি সত্য?
তো আমরা মূলত হচ্ছে বাইক রিসেল হাব, আমরা মূলত সবসময় অলমোস্ট শোরুম কন্ডিশনের নতুনের মতো যে বাইকগুলো আছে সে বাইকগুলো হচ্ছে আমরা বিক্রি করে থাকি। অর্থাৎ যে বাইকগুলোর এখনো ইঞ্জিন খোলা ফাটা হয় নাই, তাছাড়া কন্ডিশন একদম সুপার ফ্রেশ, অর্থাৎ শোরুম কন্ডিশনের যে বাইকগুলো আছে সে বাইকগুলো আমরা মূলত বাইক রিসেল হাব বিক্রি করে থাকি। তো ভিডিও শুরুতে আমি হচ্ছে স্বপ্নিল ভাই প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিতেছেন। পাশাপাশি আপনার ভিউয়ার যারা আছে দেশে এবং প্রবাসে, যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, সকলকে আমাদের বাইক রিসেল হাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের বাইক রিসেল হাবের লোকেশনটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই যাতে আপনারা সহজে আমাদের বাইক রিসেল হাবে আসতে পারেন। তো আমাদের বাইক রিসেল হাবের লোকেশন হচ্ছে আটষট্টি মধ্যপীরের বাগ, ষাট ফিট পাকা মসজিদ, মিরপুর দুই, ঢাকা।
আচ্ছা
তাছাড়া হচ্ছে এই মুহূর্তে যারা হচ্ছে লাইভটি দেখতেছেন সবাইকে একটু রিকোয়েস্ট করব যে লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। যদি একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ইনশাল্লাহ আজকে একটু ডিসকাউন্টও বেশি বেশি থাকবে।
আচ্ছা, আসলে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আমাদের কমেন্ট করতে পারেন, এবং হচ্ছে আমাদের সাউন্ডটা কি শোনা যাচ্ছে একটু প্লিজ এইটা একটু উপকার করেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আচ্ছা ভাই, ফার্স্ট কোন বাইক থেকে শুরু করতে যাচ্ছেন?
তো এই মুহূর্তে আমাদের কাছে মোটামুটি সুজুকি বলেন, তারপরে হচ্ছে ইয়ামাহা, তারপরে হচ্ছে টিভিএস, বাজাজ, অনেক বাইকই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো আপনি এই পাশ থেকে শুরু করেন যদি।
আচ্ছা, এসএফ থেকে শুরু করতে যাচ্ছেন,
হ্যাঁ, এসএফ আছে আমাদের কাছে, Suzuki Gixxer S F F I A B S.
Okay. কত সালের বাইক এটা?
হ্যাঁ, এফআই এফআই এবিএস এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল,
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, অত্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা, অন টেস্ট অবস্থায়,
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে। আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে, বেশিরভাগ বাইক আমাদের অনটেস্ট অবস্থায় আছে। কাস্টমার চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিজের নামের নাম্বারটা করে নিতে পারবে, অথবা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে ঢাকা মেট্রোর নাম্বার করে নিতে পারবে।
নাম্বার করে নিতে পারে।
নাম্বার নিয়ে ইনশাল্লাহ কোনো প্রকার হ্যাসেল হবে না।
আচ্ছা, আর পাশে মনোটন আছে,
তো পরবর্তীতে সুজুকি জিক্সার মনোটন আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন রেড কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা এডিশন আছে।
হ্যাঁ, দুইটাই হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা, কত সালের বাইক এই দুইটা?
দুইটা বাইকে হচ্ছে এই পাশে যদি দেখেন এটা পনেরো হাজার কিলো চলা, তারপরে এটা হচ্ছে আট হাজার কিলো চলা।
তো সুপার ফ্রেশ কন্ডিশন। আর অন্তত পক্ষে স্বপ্নিল ভাই একটু আপনার ভিউয়ার্সদেরকে এই এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে আমাদের বাইকগুলো যদি আপনি পারচেজ করেন ইনশাল্লাহ আপনার কোনো প্রকার হ্যাসাল পোহাইতে হবে না বা বাইরে নিয়ে কোনো প্রকার কাজকর্ম কোনো কিছু করানো লাগবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন, বড় জোর হচ্ছে আপনি মোবিলটা চেঞ্জ করতে পারেন। তো স্বপ্নিল ভাই Suzuki Gixxer monotone black colour red colour দুটা বাইকের প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে, মানে যেটাই নেবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে। হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এবারে জিক্সার আছে
তো পরবর্তীতে আছে জিক্সার দুই হাজার তেইশের মডেল, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে, একদম super fresh condition, engine untouch থাকবে, double disc carburettor, double disc carburettor.
দু হাজার তেইশ সাল মডেল, carburettor,
এই বাইকটা প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা।
এইগুলো কি ফিক্সড নাকি কথা বলার অপশন থাকবে?
তো আমাদের হচ্ছে অলমোস্ট মোটামুটি ফিক্সড প্রাইস। তারপরে হচ্ছে এই মুহূর্তে যারা লাইভ দেখতেছেন, যারা লাইভ দেখা বাইক পারচেস করবেন অবশ্যই তাদের জন্য সামান্য কিছু হলেও ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
তো প্লাটিনা আছে আমাদের কাছে হান্ড্রেড টেন সিসি দুই হাজার একুশের মডেল, এটা দুই বছরের নাম্বার সহ।
আচ্ছা, এটা একশো দশ সিসি তো,
হ্যাঁ, একশো দশ সিসি এইচ গিয়ার, এটা দুই বছরের নাম্বার করা আছে, কন্ডিশন মোটামুটি ভালোই আছে। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা,
হ্যাঁ, দুই বছরের নাম্বার সহ প্লাটিনা পঁচানব্বই হাজার টাকা আপনার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিতে পারবে।
পঁচানব্বই হাজার। আচ্ছা আচ্ছা, এবার ফেজার এবং এফজেড ভার্সন টু।
হ্যাঁ, এই মুহূর্তে আছে আমাদের কাছে ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার আছে, পাশাপাশি ইয়ামাহা এফজেডএস ভার্সন টু আছে। যে বাইকগুলো হচ্ছে ইয়ামাহার মধ্যে সর্বাধিক বিক্রিত বাইক, আর বাংলাদেশের বাজারে এই বাইকগুলোর রিসেল গুলো কিন্তু হাই রিসেল গুলো। তো ইয়ামাহা ফেজার ভার্সন টু এটা দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা হয়েছে, একদম super fresh condition, engine untouch, on test অবস্থায় আছে।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা যাচ্ছে?
এই বাইকটা প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা,
আর যেটা নতুন প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ নতুন প্রাইস, আর সেকেন্ড হ্যান্ড দিচ্ছেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার টাকা।
তারপরে তো কথা বলার
সেখান থেকেও আমরা যারা নিবে অবশ্যই সেখান থেকেও আমরা ডিসকাউন্ট করব।
ডিসকাউন্ট করবেন।
তো পরবর্তীতে আছে Yamaha F Z S version two, Yamaha F Z S version two, এই বাইকটা দুই বছরের নাম্বার করা আছে, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আচ্ছা,
এই বাইকটা প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা রনি ভাই, আপনি কমেন্ট করেছেন এফআই এবিএস দেখান, মানে এফআই এবিএস কিসের এফআই এবিএস? আসলে এটা আমি বুঝতে পারিনি, তার জন্য আরেকবার কমেন্ট করুন, আমি ওই ব্যাগটা আবার দেখাবো প্রয়োজন আপনাকে। আচ্ছা,
তো পরবর্তীতে আমরা ফোর বি দেখাই। ফোর বি আমাদের কাছে আছে, ব্লু কালার দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ফোর ভি
একটু আগে বাইকটা আসছে আমাদের কাছে, হ্যাঁ একটু আগে আসছে, এখনো পরিষ্কার করা হয় নাই।
কিছু সময় আগে আসছে।
তো এই বাইকটা হচ্ছে four V A B S, double disc A B S X connect, double disc A B S X connect.
okay,
এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা,
পরবর্তীতে আছে আমাদের কাছে Pulsar single disc, Pulsar single disc দুই হাজার তেইশের মডেল আছে, তারপরে হচ্ছে এই পাশে দুই হাজার একুশের মডেল আছে।
Pulsar single disc. ওকে,
দুই হাজার একুশের মডেল, তেইশের মডেল, দুইটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
তেইশের মডেল যেটা আছে, এই বাইকটা চলছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো কিলোমিটার।
চার হাজার পাঁচশো কিলোমিটার।
অর্থাৎ যারা নতুন নিতে চাইতেছেন তারা কিন্তু চাইলে এই বাইকটা দেখতে পারেন, নতুনের থেকে আবার অনেক টাকা কমে কিন্তু আমাদের বাইক রিসেল হাবে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কত টাকা প্রাইস চাচ্ছেন?
তো এটা প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা তেইশের মডেল।
এক লক্ষ ষাট হাজার টাকা এটা প্রাইস চাচ্ছেন।
পরবর্তীতে আছে হচ্ছে একুশের মডেল, একুশের মডেল এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
একুশের মডেল, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, হোন্ডা এক্স ব্লেড,
তো পরবর্তীতে আছে হোন্ডা এক্স ব্লেড দুই হাজার তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এটা হচ্ছে double disc A B S, double disc A B S. এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
একটু ভালোভাবে বাইকগুলো একটু ভালোভাবে দেখাবেন, শুধু চাকা না, একটু পুরা পুরা দমে দেখাই দেন যাতে ভিউয়ার্সদের দেখতে একটু সুবিধা হয়।
আচ্ছা, যাই হোক, গাড়ি কিন্তু ফোন ওয়েবে দেখলে আপনার বিশ্বাস করবেন না, কিন্তু আপনারা যদি সামনাসামনি দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, মানে কন্ডিশন সুন্দর রয়েছে। আসলে ভাই দেখতে যাচ্ছে S F F I A B S বাইকটা একদম দেখতে যাচ্ছে,
হ্যাঁ, S F F I A B S আছে, রেড কালার, দুই হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে,
অনটেস্ট অবস্থায় আছে। এই যে ভাই রনি ভাই, আপনার জন্য শুধু যে এটা Gixxer S F F I A B S দেখতে পাচ্ছেন, হয়তো বা ডিস্ক ডিস্ক দেখতে পাচ্ছেন, এই যে টায়ার কন্ডিশন। আর কত কিলো রান করা ভাই এটা? ছয় হাজার আশি কিলো, ছয় হাজার আশি কিলো রান করা আছে বাইকটা।
ছয় হাজার, হুম
সো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকাতে প্রাইস থাকে, দুই লক্ষ ষাট হাজার টাকা অন টেস্ট অবস্থায়।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
তারপরে কথা বলে যদি কিছু মানে কমাতে পারেন সেটা আপনি হয়তো বা কথা বলতে পারেন। সো
তো স্বপ্নিল ভাই, পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে আরটিআর টু বি।
আর টি টু ভি
হ্যাঁ, আরটিআর টু বি একশো ষাট সিসির বাইক, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশে মডেল,
হ্যাঁ, দুই হাজার তেইশের মডেল, তা হচ্ছে আবার ব্ল্যাক কালার, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ থাকবে, এমনকি অন টেস্ট অবস্থায় আছে। কাস্টমার যে কোনো জায়গা থেকে নিজের নামে নাম্বার করতে পারবে।
অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
তো এটা প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা আরটিআর টু বি দুই হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশে মডেল,
হ্যাঁ, পরবর্তীতে R T R two B red colour আছে, যেটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশে মডেল,
হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, রেড কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে এটা। ওকে, এর পাশাপাশি ডিসকভার আছে এই পাশে,
হ্যাঁ, পাশাপাশি ডিসকভার সহ বেশ কিছু ছোট বাইক আমাদের কাছে আছে, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে রাইড শেয়ার করার জন্য বা বাজার ঘাট করার জন্য একটু টুকিটাকি চালানোর জন্য একটু কম বাজেটের বাইক চাইতেছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Discover hundred twenty five C C. হ্যাঁ, hundred twenty five C C দুই হাজার বাইশের মডেল, পাশাপাশি হান্ড্রেড টেন সিসিও আছে, আমরা দেখাবো।
Discover hundred twenty five,
তো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসি এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা,
যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তারা চাইলে কিন্তু ডিসকভার হান্ড্রেড টেন দেখতে পারেন।
হান্ড্রেড টেন।
হ্যাঁ, হান্ড্রেড টেন দেখতে পারেন, একদম super fresh condition, engine untouch থাকবে, এমনকি অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, হান্ড্রেড টেন এর প্রাইস কত পাচ্ছেন?
হান্ড্রেড টেনের প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। এরপর কথা বলার তো অপশন থাকবে।
কথা বলার বলতে এটা মোটামুটি অলমোস্ট ফিক্সড প্রাইস, তারপরও ভিডিও দেখে যারা আসবে তাদেরকে সামান্য কিছু হলেও ডিসকাউন্ট করবো।
এই পাশে একটা টিভিএস এর বাইক,
তো পরবর্তীতে টিভিএস এর মেট্রো প্লাস আছে, যারা লাখের নিচে বাইক খুঁজতেছেন তারা চাইলে মেট্রো প্লাস দেখতে পারেন, মাত্র ষোলো হাজার কিলো চলা, ডিস্ক ব্রেক।
মেট্রো প্লাস, ডিস্ক ব্রেক,
হ্যাঁ, ডিস্ক ব্রেকে পেয়ে যাচ্ছেন, দুই হাজার একুশের মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। এই বাইকটা প্রাইস দিয়েছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পরবর্তীতে আমাদের কাছে আছে রানারের স্কুটি। হ্যাঁ, রানারের স্কুটি একশো দশ সিসি ব্র্যান্ড নিউ এটা।
রানারের স্কুটি, এটা কি ব্র্যান্ড নিউ নাকি? ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের কাছে কিছু ইলেকট্রিক ই বাইক আছে, যেগুলো হচ্ছে গ্রিন টাইগার কোম্পানি বাংলাদেশে নিয়ে আসছে, চাইনিজ বাইক। এগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, জিরো কিলোমিটার। আর এই বাইকগুলো হচ্ছে একদম কিন্তু আপনি কম খরচে আপনি কিন্তু চালাইতে পারবেন, অর্থাৎ একবার চার্জ দিলে আপনি একশো বিশ কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। তাছাড়া হচ্ছে বড় কথা হচ্ছে এগুলাতে কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্স লাগবে না, গাড়ির নাম্বার লাগবে না, শুধু হেলমেট পরে আপনি চালাইতে পারবেন। আর প্রাইস হচ্ছে অত্যন্ত রিজনেবল, এক লাখের নিচে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা করে।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যদি কেউ আগ্রহী থাকেন, কেউ যদি ইলেকট্রিক বাইক নিতে চান তাহলে অবশ্যই আমাদের বাইক রিসেল হাবে আসতে পারেন অথবা আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। তো পরবর্তীতে হচ্ছে হিরো হাঙ্ক আছে আমাদের কাছে, যেটা দুই হাজার বাইশের model, double disc A B S.
Double disc A B S,
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস হাঙ্ক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু এবিএস বাইক।
হ্যাঁ, এবিএস।
ওকে, আচ্ছা, এবারে টিভিএস এর আরেকটা বাইক দেখা যাচ্ছে,
হ্যাঁ, টিভিএস টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির বাইক পেয়ে যাবেন আপনার ভিউয়ার্সটা হচ্ছে লাখেরও আরো অনেক কমে।
কত টাকায় পাচ্ছে এটা?
এটা এই এই বাইকটার প্রাইস আমরা দিয়েছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়, তেরো হাজার তিনশো বারো কিলো রান করা আছে বাইকটা।
জি।
ওকে,
তো পরবর্তীতে আছে প্লাটিনা দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল,
হ্যাঁ, প্লাটিনা দুই হাজার বাইশের মডেল, এই বাইকটা চলছে মাত্র বারো হাজার কিলোমিটার।
মাত্র বারো হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ, বারো হাজার কিলোমিটার, কিন্তু দেখে আসলে মনে হয় না যে বারো হাজার কিলোমিটার চলছে, মনে হয় যে আরো কম চলছে, এতটাই ফ্রেশ।
একদম এতটাই ফ্রেশ,
হ্যাঁ, তো এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অবশ্যই এখানে কথা বলার সুযোগ আছে। পরবর্তীতে আমাদের কাছে আছে হোন্ডা লিভো।
হোন্ডা লিভো
হ্যাঁ, হোন্ডা লিভো, এই বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল। এই বাইকটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। ওকে,
তো পরবর্তীতে আছে TVS Raider.
TVS Raider,
TVS Raider দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এপাশে ব্লু কালার আছে, তারপরে হলুদ কালার আছে, এপাশে রেড কালার আছে। আর তিনটা বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। আমাদের প্রত্যেকটা বাইকের কন্ডিশন সুপার ফ্রেশ, কারণ আমরা কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করি, কোয়ালিটি মেনটেন করি। সব বাইক আসলে আমরা কিনে বিক্রি করি না বা শোরুমে রাখি না।
আচ্ছা
তো রাইডার হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তিনটা বাইকের প্রাইস থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা করে।
এক লক্ষ বিশ হাজার টাকা, মানে ব্লু নিলে এক লক্ষ বিশ হাজার, ইয়েলো নিলে এক লক্ষ, রেড নিলে এক লক্ষ বিশ হাজার নিতে পারবে।
হলুদ নিলে এক লক্ষ বিশ, রেড কালার নিলেও এক লক্ষ বিশ হাজার টাকায় নিতে পারবে,
যার যে গাড়িটা পছন্দ সেটা নিতে পারে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকায়।
আর আপনাদের শোরুমের লোকেশনটা কোথায়?
তো অবশ্যই এই বাইকগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের বাইক রিসেল হাবে। আর আমাদের বাইক রিসেল হাবের লোকেশন আটষট্টি মধ্যপীরের ওয়াক, ষাট ফিট পাকা মসজিদ, মিরপুর দুই, ঢাকা। তাছাড়াও যদি লোকেশনে আসতে আপনাদের কোনো সমস্যা হয় আমার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমরা আপনাদেরকে লোকেশন বলে দিব।
সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে বাইক রিসেল হাবে যে বাইকগুলো আছে সেই বাইকগুলোর প্রাইস এবং তাদের কি কি সুযোগ সুবিধা থাকছে। আর ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে হলে অবশ্যই চলে আসবেন বাইক রিসেল হাবে। সো আজকে লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে, নতুন কোনো শোরুমে।